ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা একটি বীজগণিতের সৃজনশীল প্রশ্ন সমাধান করব নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীর জন্য। সেটি হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, অধ্যায় হচ্ছে 11। এই অধ্যায়ের অঙ্কগুলো খুবই সহজ, সামনের যারা এসএসসিতে রয়েছে এবং নবম শ্রেণীতে রয়েছে তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। সো আজকের এই সৃজনশীল প্রশ্নটি আমরা সমাধান করি, যেটি বরিশাল বোর্ড 2024 সালে এসেছে। প্রথম প্রশ্ন বলা হয়েছে এল এম এন ক্রমিক সমানুপাতিক হলে দেখাও যে L by N equal to L square plus M square by M square plus N square. তাহলে আমরা ক নং লিখি সমাধান করব। দেওয়া আছে বলে এল এম ও এন ক্রমিক সমানুপাতিক, সুতরাং এখান থেকে আমরা বলতে পারি যে এল অনুপাত এম ইকুয়াল এম অনুপাত এন। ক্রমিক সমানুপাতিকের ক্ষেত্রে আমরা প্রথমটা লিখব অনুপাত দিব, দেন দ্বিতীয়টা লিখব অনুপাত দিব। যেহেতু এখানে তিনটি উপাদান দেখা যাচ্ছে সেজন্য মাঝখানেরটি আবার লিখব অনুপাত দেব, শেষেরটি আবার লিখব, অর্থাৎ মাঝখানের সংখ্যাটিকে আমরা দুইবার ব্যবহার করব। সেজন্য আমরা এই অনুপাতটিকে চাইলে আমরা লিখতে পারি এল বাই এন, অনুপাতকে আমরা ভাগ আকারে লিখতে পারি equal equal M by N, এটি হয়েছে। দেন আমরা এখানে 8 গুণন করেছি, এম এর সাথে এম এর গুণ করে হয় এম স্কোয়ার, এন এর সাথে এল এর গুণ করলে হয় এল এন। তো এখান থেকে আমরা বলতে পারি যে এম স্কোয়ারের মান হচ্ছে এল এন। তাহলে আমরা ডান পক্ষটি উঠিয়ে নেব। ডান পক্ষতে রয়েছে L square plus M square by M square plus N square. তাহলে আমরা বলতে পারি এল স্কোয়ারের কোনো মান নেই, সেজন্য এল স্কোয়ার লিখে দেবো, প্লাস বসাবো। এম স্কোয়ারের মান রয়েছে এল এন, সেজন্য এল এন বসাবো এম স্কোয়ারের জায়গায়। এখানে এম স্কোয়ার এর পরিবর্তে আমরা এই মানটা বসাবো। দেন আমরা নিচে গেলাম, আবার এম স্কোয়ারের পরিবর্তে এল এন বসালাম, আর এন স্কোয়ার রয়ে গেল। দেন আমরা এখানে একটা কমন নেব, এখানেও এল এখানেও এল, একটি এল কমন নিয়েছি, আর একটি এল রয়ে যাবে এবং প্লাস থাকবে, এরপরে এন থাকবে। নিচেও আমরা দেখতে পাচ্ছি এন কমন যাচ্ছে, একটা এল থাকে আনকমন প্লাস এন থাকে। এখানে আমরা যদি খেয়াল করি উপরে এল প্লাস এন আর এল প্লাস এন নিচে রয়েছে, তাহলে এটি এবং এটি বাতিল করে দেওয়া যায়। তাহলে আমাদের শেষে থাকে এল বাই এন, যেটি আমাদের বাম পক্ষে রয়েছে, সেজন্য সমান দিয়ে লিখেছি আমরা বাম পক্ষ। তাহলে আমাদের যেহেতু বলছে দেখাও যে, আমরা শেষে লিখে দেব দেখানো হলো। খ প্রশ্নটা খেয়াল করি, সেখানে বলা হয়েছে প্রমাণ করো যে A cube plus B cube plus C cube by X cube plus Y cube plus Z cube equal A B C by X Y Z. তাহলে আমরা এই অঙ্কটি সমাধান করার জন্য উদ্দীপক থেকে আমরা এক নম্বরটা উঠিয়ে নেব। এক নম্বর সমীকরণটা আমরা উঠিয়ে নিলাম। ধরি A by X equal B by Y by C by Z ইকুয়াল আমরা কে ধরে নিতে পারি। প্রত্যেকের ক্ষেত্রে কে আছে, এটার সাথেও কে আছে, এটার সাথেও কে আছে এবং এটার সাথেও কে রয়েছে। তাহলে সে অনুযায়ী বলতে পারি এটা আমরা যদি এখানে 8 গুণন করে দিই তাহলে এ এ থাকবে, এক্স এবং কে গুণ হয়ে যাবে, তাহলে ইকুয়াল এক্স কে। দেন এখানে আমরা যদি খেয়াল করি বি বি থাকবে, ওয়াই এর সাথে কে এর গুণ হয়ে যাবে equal Y K, and C উপরটা সি থাকবে, জেড এর সাথে কে এর যদি গুণ করি আমরা জেড কে। তাহলে এখানে আমরা পেলাম এ এর মান এবং বি এর মান এবং সি এর মান। এখন আমরা বাম পক্ষ হিসাবে লিখে দেবো। বাম পক্ষটা হচ্ছে A cube plus B cube plus C cube by X cube plus Y cube plus Z cube. তাহলে আমরা এ কিউবের মান যদি দেখি, এর জায়গায় আমরা এক্স এবং কে বসাবো, যেহেতু এ এর মান আমরা পেয়েছি এক্স কে। তাহলে এ যে উপরে যেহেতু কিউব আছে তাহলে এক্স এর উপরেও কিউব হবে, কে এর উপরেও কিউব হবে। তাহলে X cube K cube plus plus B এর মান হচ্ছে ওয়াই কে, তাহলে ওয়াই এর উপরেও কিউব হবে এবং কে এর উপরেও কিউব হবে, যেহেতু বি এর উপর কিউব রয়েছে। প্লাস প্লাস সি এর মান বসাতে গেলে জেড এর উপরেও কিউব হবে এবং কে এর উপরেও কিউব হবে, যেহেতু সি এর উপরে কিউব রয়েছে। এখানে আমরা শুধু মান বসালাম। দেন আমরা নিচে এক্স কিউব, ওয়াই কিউব এবং জেড কিউব লিখে দিলাম। এখানে আমরা যদি খেয়াল করি লবের ক্ষেত্রে একটা কমন পাচ্ছি K cube K cube K cube, তাহলে একটা কে কিউব কমন নেওয়া যায়, তাহলে তাকে কি X cube plus Y cube plus Z cube. তাহলে নিচেও দেখা যাচ্ছে X cube plus Y cube plus Z cube, তাহলে আমরা বলতে পারি এটি যা এটিও তা, তাহলে এটা বাতিল করে দেওয়া যায়। তাহলে থাকে আমাদের জন্য কে কিউব থাকে আমাদের, তাহলে কে কিউব লিখে দিলাম। এটা হচ্ছে আমাদের বাম পক্ষের মান। এখন আমরা ডান পক্ষটা উঠাই, A B C by X Y Z. তাহলে এ এর মান হলো এক্স কে, বি এর মান হলো ওয়াই কে, সি এর মান হলো জেড কে। এখানে সেই মানগুলো আছে। এবার নিচে এক্স ওয়াই জেড আমরা যদি এখানে গুণ করি তাহলে আমরা পাচ্ছি এক্স ওয়াই জেড বসাবো এবং কে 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 গুণ করলে হবে কে কিউব, যেহেতু আমরা জানি গুণ করার সময় পাওয়ারগুলো যোগ হয়ে যায়। নিচে এক্স ওয়াই জেড আছে, তাহলে এক্স ওয়াই জেড উপরেও এক্স ওয়াই জেড, তাহলে এই এক্স ওয়াই জেড এই এক্স ওয়াই জেড বাতিল করে দেওয়া যায় এবং থাকে শুধু উপরে কে কিউব। তাহলে দেখা গেল ডান পক্ষ আমরা মান পেয়েছি কে কিউব, বাম পক্ষ আমরা পেয়েছি কে কিউব। তাহলে বোঝা যায় উভয় পক্ষটাই হচ্ছে সমান। সেই জন্য আমরা লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। যে এখন আমরা গ প্রশ্নের সমাধান করব। গতে বলা হয়েছে প্রমাণ করো যে b equal root over 1 plus p plus root over 1 minus p by root over 1 plus p minus root over 1 minus p। তাহলে আমরা এই অঙ্কটি সমাধান করার জন্য আমরা উদ্দীপক থেকে 2 নম্বরটাকে ব্যবহার করতে হবে, যেহেতু সেখানে বি রয়েছে সেই জন্য। আমরা সেহেতু দেখলাম b square p minus 2b plus p equal 0। এই পাশে আমরা পক্ষান্তর করলাম, 2b কে এই পাশে নিয়ে গেলাম আর b square p plus p রেখে দিলাম। আমরা এখানে যদি কমন নিই তাহলে আমরা পাচ্ছি পি পি, একটি পি কমন যাবে, বি স্কোয়ার প্লাস 1 থাকবে এখানে, যেহেতু এখানে 1 রয়েছে, কিছুই নেই মানে 1 ইকুয়াল 2b থাকবে। উভয় পক্ষকে আমরা 2b দ্বারা ভাগ করে দেব, তাহলে এখানেও 2b নিচে লিখবো, এখানেও 2b লিখবো। এই 2b দিয়ে এই 2b কে যদি আমরা ভাগ করি তাহলে এই 2b 2b চলে গেলে 1 থাকবে, আর এখানে থাকবে p into b square plus 1 by 2b। আর এখানে যেহেতু p এখানে গুণ অবস্থায় রয়েছে সেহেতু p ওই পাশে নিয়ে যাব, সে গুণ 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 থেকে ভাগে রূপান্তর হবে, আর এখানে থাকে b square plus 1 by 2b। এরপরে হচ্ছে আমরা যোজন বিয়োজন করব, যেহেতু উপরের লবটা নিচেও সে একই রকম হবে, এরপরে হচ্ছে প্লাস চিহ্ন, এরপর হচ্ছে নিচেরটি হুবহু বসবে, নিচের হরটি উপরেও বসবে নিচেও বসবে, একবার একবার করে। দেন উপরে আমরা দেখলাম 1 আছে, তাহলে উপরে 1 হবে, এখানেও 1 হবে, নিচেও। দেন প্লাস পিটা উপরে একবার হবে, এই পিটা নিচে একবার হবে। এই হলো যোজন বিয়োজন। এবার আমরা দেখি যোগ বিয়োগ করা যাচ্ছে কিনা। তাহলে এখানে যেরকম আছে সেরকম যোগ বিয়োগ করা যাচ্ছে না। 2b কে মাঝখানে লিখলাম, 1টাকে পরে লিখলাম, বি স্কোয়ারকে আগে লিখলাম। আর এখানেও দেখলাম 2b কে আগে লিখলাম, বি স্কোয়ারকে আগে লিখলাম, মাইনাস 2b কে আমরা মাঝখানে লিখলাম, প্লাস 1কে পরে লিখলাম। তাহলে এখানেও হুবহু যেরকম আছে সেরকম রেখে দিলাম। দেন এখানে একটা ফর্মুলা ব্যবহার করেছি আমরা, সেই ফর্মুলাটা এখানে দেখা যাচ্ছে না, সেজন্য হচ্ছে এই যে বি কে আমরা যদি এখানে যে formula a square plus 2ab plus b square equal যে সূত্রটা হয় সেটা হলো a plus b whole square. আর আরেকটি হচ্ছে এ মাইনাস বিটা ব্যবহার করা হয়েছে, এখানে দুইটি সূত্র ব্যবহার করা হয়েছে, নিচেরটা হলো বি। আমরা যদি খেয়াল করি, এই যে আমরা যদি দেখতে পাচ্ছি বি স্কোয়ারকে এ তাহলে এ স্কোয়ার আর প্লাস 2a বলতে বি এবং বি বলতে ওয়ানই হয়। ওয়ানের উপর স্কোয়ার দিলেও ওয়ান পরিবর্তন হবে না, আর না দিলেও কোনো পরিবর্তন হবে না, সেই হিসাবে আমরা বলতে পারি। নিচেরটা হলো এটা a square minus 2a, এরপর হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, এই ওয়ানের উপর স্কোয়ার আছে বলে ধরে নিতে হবে। তাহলে আমরা বলতে পারি a square plus 2ab plus b square সমান a plus b whole square. আর এখানেও A square minus 2ab plus b square সমান a minus b whole square equal, এটা যেরকম আছে সেরকম 1 plus p by 1 minus p। এরপরে আমরা দেখলাম যে কি বর্গমূল করলাম, বর্গমূল করলে এদিকে স্কোয়ারটা বাতিল হয়ে যাবে, উপরে স্কোয়ার নিচের স্কোয়ার বাতিল রুট ওভারের জন্য, আর এখানে পাবো বি প্লাস 1 উপরে, নিচে পাবো বি মাইনাস 1, আর এখানে এটার উপর রুট ওভার হবে যেহেতু বর্গমূল করেছি। দেন আমরা কি করলাম, এই যে উপরের অংশটা এটাকে আমরা আবারও যোজন বিয়োজন করলাম। যোজন বিয়োজন করার জন্য উপরের অংশটি লবটা উপরে একবার লিখলাম, নিচে একবার লিখলাম, আর এই হরটা উপরে একবার নিচে একবার। তো এটা এখানে খেয়াল রাখতে হবে, যেহেতু নিচে মাইনাস দিয়েছি বিয়োজন করেছি, সেজন্য এখানে মাইনাসটা প্লাস করে লিখতে হবে এখানে। দেন আমরা এই পাশেও যোজন বিয়োজন করলাম, উপরেটা হুবহু উপরে একবার নিচে একবার, প্লাস যোজন দিলাম আর বিয়োজন দিলাম, নিচেরটা হুবহু যেরকম আছে সেরকম উপরে একবার নিচে একবার। এখানে প্লাস হবে না, যেহেতু এখানে রুট ওভার রয়েছে সেজন্য আমরা প্লাস লিখতে পারবো না। এইখানে আমরা দেখলাম এবার যোগ বিয়োগ করবো এ বি বি, তাহলে আমরা বলতে পারি 2b 1 plus 1 minus চলে যাবে, বি বি প্লাস মাইনাস চলে যাবে, বি প্লাস বি মাইনাস চলে যাবে, 1 1 প্লাস করলে 2 হয়, তাহলে 2 বসবে। এই 2 দিয়ে 2কে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো শুধু বি, আর এই পাশেরটা যেরকম আছে সেরকমই রয়ে যাবে। তাহলে আমাদের এটাই প্রমাণ করতে বলছে বি সমান এটি। তাহলে আমরা কাজটি করে প্রশ্নের সাথে আমরা মিলিয়ে ফেলেছি, যার অর্থ হচ্ছে এটাই প্রমাণিত। তো আশা করি এই অঙ্কটি আমরা খুবই উপভোগ করেছি। তো পরবর্তী অন্য একটি অঙ্ক নিয়ে পরবর্তী অন্য কোনো ক্লাসে দেখা হবে, এই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।